ভোট কেন্দ্রে আগুন দেওয়া হয়। এছাড়া গাইবান্ধায় 22টি ভোট কেন্দ্রের ব্যালট ও ব্যালট বাক্সে আগুন দেওয়া হয়। এসব কেন্দ্রের বেশিরভাগই শিক্ষা প্রতিষ্ঠান। এ ঘটনায় উদ্বেগ জানিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। আর শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ একে শিক্ষা এবং সভ্যতার পরিপন্থী উল্লেখ করে জনগণকে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানান। প্রতিনিধিদের সহায়তায় বাঁধন অধিকারী রিপোর্ট।
নির্বাচনকে কেন্দ্র করে জ্বলছে ভোট কেন্দ্র হওয়া এইসব শিক্ষা প্রতিষ্ঠান। পুড়ছে কক্ষ, আসবাবপত্র আর শিক্ষা সামগ্রী। কে বা কারা এই আগুন দিয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে স্থানীয় লোকজনের দাবি, পেট্রোল বোমার মাধ্যমেই জ্বালিয়ে দেওয়া হয়েছে ভোট কেন্দ্রগুলো।
এখানে অনেক গ্রামের লোকজন আগুন দেখে দৌড়ে এসে 9টা 9:30টার দিকে এখানে আগুন দেয়। গ্রামবাসী এসে কি কারা দৌড়াদৌড়ি করে পানি দিয়ে নিবে।
আগুন দেয়া হয়েছে ফেনী, রাজশাহী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাইবান্ধা, সুনামগঞ্জ, রংপুর, মানিকগঞ্জ, লক্ষ্মীপুর, কুষ্টিয়া, পাবনা, পিরোজপুর, বরিশাল, ঝিনাইদহ, ব্রাহ্মণবাড়িয়া, বরগুনা, সাতক্ষীরা, পটুয়াখালী এবং কুমিল্লার বেশ কিছু ভোট কেন্দ্রে। এছাড়া যশোরে 2টি ও কিশোরগঞ্জের করিমগঞ্জে একটি ভোট কেন্দ্রে আগুন দেওয়ার চেষ্টা চালায় দুর্বৃত্তরা।
কারা করছে এটা কইতে না স্যার। আমি ভোরবেলা যখন আমার একজনের কয় আপনি স্কুলটা পুড়িয়ে লিখে আমরা জানে, আমি কি কি কও হতে দেখেন আইয়া দেখি।
নির্বাচন উপলক্ষে একটা নাশকতা সৃষ্টি করার জন্য দুর্বৃত্তরা এই ঘটনা ঘটেছে।
নির্বাচনী কেন্দ্রে আগুন দেওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছে নির্বাচন কমিশন। শনিবার কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ এই উদ্বেগের কথা জানিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের নির্দেশ দেন।
আপনাদের মাধ্যমে আমি জানতে পেরেছি বেশ কতগুলি ভোট কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমরা খবর নিয়েছি এর মধ্যে বেশ কিছু আংশিক কিংবা অল্প ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আমাদের সেন্টার চেঞ্জ করা লাগবে না। তবে দু একটা সেন্টার আমাদেরকে হয়তো চেঞ্জ করতে হবে যেখানে মেজর ড্যামেজ হয়ে গেছে।
আর সংবাদ সম্মেলন করে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ শিক্ষা প্রতিষ্ঠানে দেয়া আগুনকে সভ্যতার পরিপন্থী উল্লেখ করে জনগণকে এ ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে একজোট হওয়ার আহ্বান জানান।
যে দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, যারা জনগণের স্বার্থ বিরোধী, শিক্ষা বিরোধী, সভ্যতা বিরোধী, এই শক্তি সর্বনাশ করে ফেলবে। আমি তাই দেশবাসীর সবার কাছে আবেদন জানাচ্ছি, আমাদের স্কুলগুলো রক্ষা করুন এবং যেখানে যে আছেন আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সাধারণ জনগণ, সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, শিক্ষক সবাই মিলে যার যার স্কুল রক্ষা করবার জন্য অতি দ্রুতই যেন সব জায়গায় তারা কার্যক্রম শুরু করেন।
Desk report, Ekushey television.